বল করলেন, চমৎকার বলতেই হবে। ফার্স্ট স্লিপ এবং সেকেন্ড স্লিপের মাঝখান দিয়ে কিন্তু পাট করে দিয়েছেন, বল চলে গেল সরাসরি থার্ড মান অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টি run.
Just look at that shot, Sarwar bhai. Not enough pressure on his body. Just a little push and got the boundary. দলের জন্য প্রয়োজনীয় আরো 4টি রান।
একজাক্টলি তাই, তারা কোনো প্রেশার নিচ্ছেন না, দেখে শুনে বলটিকে কিন্তু খেলছেন অনায়াসী ভঙ্গিতে কিন্তু ইতিমধ্যে তারা খেলে চলেছেন এবং তারা কিন্তু যেহেতু খুব সেই কাঙ্ক্ষিত রান জয়ের জন্য যেটা প্রয়োজন তারা কিন্তু তুলতে সক্ষম হবে।
ফাইনাল কবে এটা? অনেক ভাই, ফাইনাল কবে?
লিখন ব্যক্তিগত চমৎকার কিন্তু ক্যাচের মতো উঠেছিল, এখানে কিন্তু মিস করলেন, নিশ্চিত একটা উইকেটের কিন্তু সম্ভাবনা ছিল, সেটা কিন্তু তিনি তালুবন্দি করতে পারলেন না। সঙ্গত কারণে কোনো বিপর্যয় নয়, একটি রান সংগৃহীত হয়েছে ওইখানে সিটি অফ টাঙ্গাইলের রানের খাতায়। হয়তো আরেকটু কমিটমেন্ট ভালো থাকলে কিন্তু এই ক্যাচে তালুবন্দি করতে পারলে কিন্তু আরেকটি উইকেটের পতন ঘটে যেত। যা হোক, ভাগ্য প্রসন্ন বলতেই হবে ওখানে ব্যাটসম্যান রেজা।
আমরা যে রিপ্লেটা একবার দেখে নিলাম, but running behind is not easy for the fielder to catch. But commitment, ভালো একটা কমিটমেন্ট ছিল, বাট শেষ পর্যন্ত হোল্ড করতে পারেনি, সঙ্গত কারণে কোনো বিপত্তি নয়। বোলিং এ লিখন।
পরের বল এবার কিন্তু সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল ডিপ মিড উইকেট দিয়ে সরাসরি মাঠের বাইরে, 6টি রান। অনবদ্য, অসাধারণ বলতেই হবে, দৃষ্টিনন্দন শট যেগুলো কিন্তু দেখতে চায় আমাদের দর্শকরা। সত্যি আমার মতো হয়তো আমাদের দর্শকরাও অভিভূত হয়েছেন এই শটটি দেখে। অনলাইনে যারা যুক্ত আছেন আমাদের সাথে তারাও হয়তো এই খেলাটি উপভোগ করছেন, নিঃসন্দেহে তারাও বেশ মজা পাচ্ছেন। বোলিং করছেন লিঙ্কন,
ভাইয়া। হ্যাঁ বলো।
পরের বল স্কোয়ার লেগে ঢেলে দিয়েছেন, চমৎকার ভাবে কিন্তু ঝাঁপিয়ে পড়ে বলটিকে রুখে দিয়েছেন ওইখানে স্কোয়ার লেগে দাঁড়িয়ে থাকা ওই ফিল্ডার।
খেলার খবর দিতেছি ভাই, রান হলো 70, 5 ওভারে 160 টার্গেট।
চমৎকার ফিল্ডিং বলতেই হবে,
না, কামরুল ওরা তো বাইরে হয়েছে ভাই, কয় ঘন্টা, 1 ঘন্টা আগে বাইরে হয়েছে।
নিশ্চিত একটি চার কিন্তু তিনি রুখে দিয়েছেন ইতিমধ্যে। ব্যাটসম্যান তো একবার জন্য জায়গায় পরিবর্তন করেছেন, একটি রান কিন্তু সংগঠিত হয়েছে। যা হোক, প্রস্তুত ব্যাটার।
ওই রজেন ব্যাটিং যান, এরপর আপনি যান।
এসকে যাবো না, এসকে এতক্ষণ থাকার মানুষ। আচ্ছা ঠিক আছে ভাই।
হপ
পরের বল গোল্ডেতে বল ছিল, কিছুটা উঠেছিল, ব্যাটসম্যান দেখে শুনে বলটিকে মোকাবেলা করলেন, বল চলে যায় স্লিপে দাঁড়িয়ে থাকা ওই ফিল্ডারের হাতে, এই বল থেকে কোনো রান নয়।
আচ্ছা ভাই।
লিঙ্কন বোলিং করছেন, প্রবেশ করেছিলেন রেজা।
বল করলেন, এবার কিন্তু খাটো লেন্থের বল ছিল, স্কোয়ার লেগে ঘুরিয়েছিলেন, বল চলে যায় সরাসরি ফিল্ডারের হাতে। এই বল থেকে কোনো রান নয়। লিখন বেশ ইয়াং এবং এনার্জেটিক একটা বোলার, বেশ লম্বা রান আপ নিয়ে তিনি বল করে থাকেন। কিছুটা একদম বাউন্ডারির কাছ থেকে তিনি কিন্তু তার বোলিং এর জন্য রান আপ শুরু করেন। বল করলেন, এবার কিন্তু একটি আবেদনের মতো ছিল, ব্যাট এবং প্যাডে কিন্তু আঘাত হানি, সঙ্গত কারণে একটি আবেদনের মতো ছিল। আমাদের আম্পায়ার, অভিজ্ঞ আম্পায়ার সিফাত খান জানিয়ে দিলেন বলটি কিন্তু ব্যাট এবং প্যাডে লেগেছে, যার কারণে কোনো ধরনের কোনো বিপর্যয় নয়, কোনো রান নয়।
রেজা আঙ্গ বন্ধু সাভারের, আঙ্গ বন্ধু সাভারের,
এরই সাথে আরেকটি ওভারের খেলা শেষ।
আমার কোম্পানির।
পরের বল অফ কর্নারের বল ছিল, ব্যাটসম্যান ড্রাইভ করতে চেয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ ঘটেনি, এই বল থেকে কোনো রান নয়। এই মুহূর্তে কিন্তু সার্কেলের বাইরে কিন্তু পাঁচজন প্লেয়ার থাকতে পারবে, যেহেতু আমাদের ম্যান্ডেটরি পাওয়ার প্লে 6 ওভার খেলা শেষ। বেশ বুদ্ধিদীপ্ত ব্যাটিং বলতেই হবে ওইখানে। পরের বল খাটো লেন্থের বল ছিল, কিন্তু এবার কিন্তু লাইন মিস করেছেন, বল ছিল অফ স্টাম্পের অনেক বাইরে, সঙ্গত কারণে আমাদের আম্পায়ার বল করলেন, অফ স্টাম্পের মধ্যে ছিল, সজোরে এক অ্যাকশন, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, ছক্কা। অসাধারণ ব্যাটিং।